Aporuptv online.
পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মরহুম সোহরাব কোম্পানির শোকাহত পরিবারকে সমবেদনা জানাতে ও পঁচিশ নং রামপুর ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত এক নং যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম সওদাগরের পরিবারের সাথে শুভেচ্ছা বিনিময় করেন সাঈদ আল নোমান। এই সময় উপস্থিত ছিলেন হালিশহর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম, রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক রামপুর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি হাজী শরীফুল ইসলাম, সাবেক সিনিয়র সহসভাপতি ইবনুল হাসান সবুজ, নবনির্বাচিত সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হায়দার, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শফিকুর রহমান, সেলিম কন্ট্রাক্টর, সদস্য মুর্শিদ কোম্পানি সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
Aporuptv online.